Vande Mataram, Vande Mataram.
আজ ৭৬ তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কৃষ্ণনগর নদিয়া জেলা স্টেডিয়াম ময়দানে একটি প্রাণবন্ত এবং সম্মানজনক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নদিয়া জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তথা ডিএমআইএএস অরুণ প্রসাদ পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের প্রজাতন্ত্র দিবসের শুভ সূচনা করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা এবং বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের আয়োজনে কৃষ্ণনগর সদর শহরের প্রখ্যাত ময়ূরা ড্যান্স একাডেমির সদস্যরা বিশেষ অংশগ্রহণ করেন। তারা সুন্দর গানের তালে মনোমুগ্ধকর নৃত‍্য পরিবেশন করেন, যা অনুষ্ঠানের এক বিশেষ রং যোগ করে। তাদের এই পারফরমেন্সে পূর্ণাঙ্গভাবে উঠে আসে দেশপ্রেম, ঐক্য এবং প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব। ময়ূরা ড্যান্স একাডেমির নেতৃত্বে রয়েছেন সকলের নয়নের মণি Madhuporna Bandopadhyay, যিনি একাডেমির প্রতিটি সদস্যদের মধ্যে দেশপ্রেমের সঞ্চার করে এই বিশেষ দিনটিকে উদযাপন করলেন। এই বিশেষ দিনটি উপলক্ষে নদিয়া জেলার মানুষ প্রজাতন্ত্র দিবসের আদর্শ এবং দেশের প্রতি তাদের ভালোবাসা, শ্রদ্ধা এবং অঙ্গীকার নবায়ন করেছেন। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
Suhasini সুমধুরভাষিণী।